Cine Masala যাবতীয় লেটেস্ট খবর পেতে সাবস্ক্রাইব করুন সিনে মশালাকে, আর সবার আগে আপডেট থাকতে অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করুন।
ফের বিয়ে করলেন শ্রাবন্তী। এই নিয়ে তৃতীয়বার বিয়ে করলেন তিনি। পাত্র ছবিতে দেখতেই পাচ্ছেন, যার নাম roshan singh পাঞ্জাবি। রোশনের সঙ্গে বেশ কয়েক বছর ধরেই সম্পর্ক শ্রাবন্তীর। তবে দুজনেরই সম্পর্ক নিয়ে কেউ কখনোই প্রকাশ্যে মুখ খোলেননি এবং শোনা যাচ্ছে যে গত পয়লা বৈশাখের দিন অর্থাৎ সোমবার বাগদান পর্ব সেরে ফেলেছেন দুজনে এবং গোটা পর্বটাই হয়েছে চণ্ডীগড়ে। এই মুহূর্তে শ্রাবন্তীর পুরো পরিবার চণ্ডীগড়ে উপস্থিত। শোনা যাচ্ছে শুক্রবার বিয়ে সেরে ফেলছেন দুজনে। তবে বিরাট অনুষ্কা কিংবা দীপিকা রণবীরের মতো এই বিয়েতেও রয়েছে গভীর গোপনীয়তা। শোনা যাচ্ছে যে বাগদান পর্বে কারোরই অর্থাৎ কোনো আত্মীয়র মোবাইল ফোন অ্যালাউ ছিল না এবং শহরের এক পাঁচতারা হোটেলে বাগদান পর্ব হয়েছে এবং সম্প্রতি হোলিও কাটিয়েছেন দুই পরিবার একসাথে। শ্রাবন্তীর পরিবারের সঙ্গে রোশনের পরিবারের খুব ভালো সম্পর্ক এবং রোশনের মায়ের সঙ্গে শ্রাবন্তীর এতটাই সম্পর্ক ভালো যে শ্রাবন্তীর প্রত্যেক ছবির সেটে দেখা যায় রোশনের মাকে এই মুহূর্তে। এর আগে রাজীব এবং কৃষণ ব্রজের সঙ্গে বিয়ে হয়েছিল শ্রাবন্তীর, কিন্তু কোনো বিয়েই সুখকর হয়নি তার। ছেলে ঝিনুকের সম্মতিতেই তৃতীয়বার বিয়ে হচ্ছে শ্রাবন্তীর।